আরে রূপচাঁদা রাকিব কমপ্লিট। এটা আমরা লালটা কেমন হয় এটা দেখাচ্ছি। এই দেখেন, এ তো অনেক ছোট, এই যে খয়রা পাচ্ছি। এই যে এটা কি মাছ ভাই? লোটকা। দেখে যেটা কাঁকড়া। দুঃখের বিষয়, ব্যাটারি সিগন্যাল। আমি এখন আর একটা শুটকি জাতকরণের মাছার পাশে যাচ্ছি। এখানে অনেকগুলো মাছ একসাথে। এই মাছ এখনো বাছাই হয়নি, এর থেকে শুকানোর পরে আলাদাভাবে বাছাই করা হবে। বিভিন্ন জাতের মাছ, এই সেই লটকি মাছ, এই ভোলা মাছ, তফসি মাছ। মাচার উপর যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, টাটকা মাছ। এখান থেকে বাছাই করে তারপরে পরিপূর্ণ শুটকি জাতকরণ করা হয়। একটা আড়ার উপর টাঙিয়ে রাখা হয়। সামনে এই মাছগুলো মাচার উপর, চালনের উপর। এইমাত্র বঙ্গোপসাগর থেকে জেলেরা আবার টাটকা মাছ ঝুড়িতে করে শুটকি পল্লীতে নিয়ে আসলো। আমরা সরাসরি সেই মাছগুলো দেখব। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এই এখন নিয়ে আসলেন কাঁচা মাছ না?
দাঁড়া পাটা ধুয়ে আসি।
এই যে সমুদ্র থেকে টাটকা মাছ আমরা দেখতে পাচ্ছি। এই যা, এটা কি মাছ ভাই? লোটকা। এই মাছ এখন শুকানোর জন্য মাচার পরে রাখা হবে। রোদ্রে কয়েকদিন শুকাবে, আস্তে আস্তে পরিপূর্ণ শুটকিতে পরিণত হবে। এখন যে মাছগুলো দেখাচ্ছি, এইমাত্র সমুদ্র থেকে নিয়ে আসলো ভাইরা। এ যে খয়রা, আমার ভাইপো হোসাইন। কাঁচা বিভিন্ন ধরনের এই মাত্র সমুদ্র থেকে তুলে নিয়ে আসা হলো।
এটা কামড়।
দাও কামট। এই
কামড়
কামট আমার অনেকে হাঙরও বলে থাকেন। এই যে কামট আজকে হাতে নাতে পাইছি, শালা তোরেকে আজকে খাইছি। এই দেখেন, এই এই যে কামটের গালটা কেমন হয়
গাল
একটা একটা এত ছোট
এটা দেখাচ্ছি। এই দেখেন, এ তো অনেক ছোট, এর কিন্তু মানুষের মতো দাঁতও আছে, কিন্তু দাঁতগুলো কাটার মতো ধারালো।
ওরে টাকা
একটা
বরফ দেয় না তো।
নাই রাতের মাছ। এই ও কিরে ভাই, সাপটা বলে দিয়ে না, ভয় পাই।
ওরা লাউগুলা
ওটা কি মাছ দেখি ভাই? লাউ ভোলা। দেবে আমার একটু দেখান তো।
ইলিশ মাছ না?
এটা আমরা লাউ ভোলা, সে কিন্তু সবচেয়ে দামি যে মাছটা বিক্রি হয় এটা।
পাগল
আমার একদম ইলিশ মাছ না কথা। এটা একটা ইলিশ মাছ, এটা ইলিশ।
এইখানে
এই তো আমরা ইলিশ মাছ পেয়ে গেছি, বড় না, খুব ছোট, এই জাতীয় মাছ।
বানলাম।
তো তোমার আমার মতো লোকের ঘুম হবে না। আরে রূপচাঁদা রাকিব কমপ্লিট। ও সরি সরি কমপ্লিট। রাকিব কাঁচা খা দিন কিরম লাগে। সামুদ্রিক দেখি সমুদ্রের কাঁকড়ার ধরনটা একটু দেখা, ওইটা দেন চাল, ওই যে তো সামনে দে। এ কি কাঁকড়া কয়?
এক পাঁচ দিল তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সামুদ্রিক কাঁকড়া। আমাদের লোকালয় যে কাঁকড়াগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু ভিন্ন। কালারটা কত সুন্দর, মনেই হবে না দেখে যেটা কাঁকড়া। দুঃখের বিষয় ব্যাটারি সিগন্যাল। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশান অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।